বলে, বনি ইসরাইলর মধ্যে এক ভদ্রলোক আছলা, বড় মুরব্বী মানুষ, শেষ বয়সে বিয়া করছইন। খিয়াল রাখিও, শেষ বয়সো বেশ বিয়া করাত যাইও না। সময় কারে কুন সময় কুন কিয়ত নিবো কইতে পারতায় নায়। বয়স যখন 60 পার অইযিবো, 65 পার অইযিবো, আর বেজালো না যাওয়াটা ভালা অইবো। অলি আওলাদর সঙ্গে সুদ ব্যবহারে কাম করলে শান্তিতে দুনিয়া থাকি যাওয়া যাইবো। আর বিয়া করলে হকল আওলাদ সমান নায় রে বা, বাদে তুমারে আর চাইতাও নায়, এমন বিপদো পড়বায় সীমানা নাই। আর হেষে যদি আওলাদ পাইলা, ওইগুর লাগি মায়ার কুনু সীমানা থাকে না। অতার লাগি শেষ টাইমে বিয়া না করা বালা। তবে খিয়াল রাখিও, আওলাদে নিজর মা বাপরে শেষ টাইমে ইচ্ছা করি বিয়া দেওয়াটা বালা। বাপে মা ইচ্ছা করি সংসার করিও না, আওলাদে ইচ্ছা করি মা বাবারে সংসার করাইও, মন তাদের জয় অইবো, খুশ অইবো, তুমার লাগি মরণ দিন পর্যন্ত বালা দোয়া করবো। সব সময় দরকার পায়, শেষ বয়সো স্বামীর লাগি স্ত্রীর দরকার। এমন কিছু খেদমত আছে যেটা বউ ছাড়া কেউ করতো পারে না। খালি মানষে বিয়া করইন না উয়ামার লাগিয়া, বিয়া করইন না মৌজ ফুর্তি করবার লাগি, বিয়া করইন জরুরত খিদমতর লাগি। শেষ বয়সো খেদমতর দরকার বেশি পায়, আমারও পাইবো, আপনারারও পাইবো, সবর পাইবো। উয়ামার কথা কইয়ার না, এটা সব মানষর পায়। যদি হায়াত আল্লায় লাম্বা দিলায়, বাঁচিয়া কয়দিন থাকি যাই, যাইন বাঁচিমু, যদি বউ মরি যায়, তা অইলে আপনার সেই দিন বিপদ বুঝ পাইবায়। যদি আপনার বয়স বেশি অওয়ার বাদে স্বামী মরি যায়, আওরতে আপনার স্বামীর কদর বুঝ পাইবায়। বড় কঠিন সময়। যৌবনর সময় জামাই মরলে অত কষ্ট নায়, যৌবনর সময় বউ মরলে অত কষ্ট নায়। যৌবন বাটি দেওয়ার বাদে স্বামী স্ত্রীর একজন মরি গেলে আরেকজনর যে কত কষ্ট অয়, সীমানা নাই। অতার লাগি, আওলাদর লাগি মা বাপর খেদমত হিসাবে মা অউক্কা আর বাবা অউক্কা, আমরা বাপরে তো প্রায় মানষে বিয়া দেইন, দেইন প্রায় মানষে, মাইরে কেমন দেইন? আমি আরেকদিন ওয়াজো কইছি, মাইরে বিয়া দেওয়াত সওয়াব। মাই যদি দেখা যায় ইলা উপযোগী রইছইন, তে মানষে তানে রাড়ি বেটি, বেওয়া বেটি, রসবি বেটি, নটি বেটি, ইতা কওয়া হুনা থাকি, মাইরে বালা লোক চাইয়া বিয়া দিও, সওয়াব পাইবায়, মাইর দোয়াও পাইবায়। যদি সম্ভব অয় নিজর বাড়িত আনিও, বাপ বানাইয়া নিজর বাড়িত আনিলিও। সুযোগে যদি ইলা আরো কুনু বিপদি পাও, দুইজনে খানো করি দিও। দেখবায় তুমার দুইওজনে তুমার জন্য কেমন দোয়া করে। ই কামো কেমন মানুষ। মাইর বিয়া হুনলে ফুয়া বেহুশ অইযায়, দোয়া ইলার বেটি অত নটি রে। 60 বছর বয়স অইয়াছে, বুড়া বেটি আবার জামাই লইতো চায়। অত বড় কিতাব কইনে কটায়। অতা কিতাব বগলিও নাই তৈয়া, আল্লাহ রসুলর কিতাব দেখিয়া বিয়া দিও, সওয়াব পাইবায়, দোয়া পাইবায়। তে আল্লাহর বন্দেগান, বনি ইসরাইলর সেই মুরব্বী মানুষ অতিরিক্ত বয়স অইছে, শেষ বয়সো করছইন বিবাহ। বিয়ার বাদে আপনার বউ তো ঘরর মাঝে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বেটিন্তে আপনার বয়স অইগেলে সন্তান পাইন না, তবে বেটাইন্তর বয়স যত অয় না কেন, বেটির বয়স কম অইলে সন্তানর আশঙ্কা থাকে।
মহিলার বয়স 50 পার অইগেলে আর আওলাদ পাওয়ার আশা কমি যায়, কিন্তু বেটাইন্তর বয়স 100 বছরও যুদি অয়, এর বাদে বউর বয়স কম অয়, তা অইলে আওলাদ অওয়ার আশঙ্কা থাকি যায়। যাউক, ভদ্রলোকে আওলাদ পাইছইন এক ছেলে, সামান্য 2, 3, 4 বছর বয়স অইছে, মানুষ বড় গরিব, এন মরণর সময় আইগেছে। এক গরুর বাইচ্চা আছিল, আর কুনু সম্পত্তি নাই, আর কুনু জাগা মাটির সম্পত্তি নাই। দেখলা আমি মরি যিমু, গরুর বাইচ্চা কে চাইবো? ই ছেলে আপনার দৌলত হিসাবে বাপর মিরাশ কিতা পাইবো, কিচ্ছু নাই। অউ গভীর জঙ্গলো নিয়া গরুর বাইচ্চা অগুর গলার মাঝে নোটিশ লেখিয়া আপনার জঙ্গলর মধ্যে ছাড়িয়া দিয়া কইলা, "ও আল্লাহ, তুমি আমার গরুর বাইচ্চাগু আমানত রাখিও। জঙ্গলো কত বাঘ ভল্লুক গন্ডার সিংহ আছে, গরু খায়। আল্লাহ, আমার গরুর বাইচ্চাগু তুমি আমানত রাখিও, কেউরে দি খাওয়াইও না। আর যেদিন আমার ছেলে উপযুক্ত অইযিবো, আল্লাহ, আমার গরুর বাইচ্চাগু সে নেওয়াত আইলে অগুতা দিলাইও।" হুনছো নি আমান রাখা? তে পাগলামি নায় নি? ফাড়ো নিয়া গরু দিয়া কর আল্লায় রাখতা, আর ফুয়া বড় অইলে ডাকিয়া নিয়া দিতা। একইবারে সংক্ষেপে মাতটারে সমাধান দেই। ছেলে এখন তার মায়ে বাপ তো মরি গেলা, ওসিয়ত করিয়া, নসিহত করিয়া, আমান আল্লার কাছে থইয়া বাপ মরি গেলা, ছেলে এখনো ছোট নাবালিগ, বালিগ অইছে না। এতিমর মাল সাগরে লয় না রে বা, এতিমর মাল সাগরেও খায় না। কিন্তু এতিমর মাল তার চাচায়, দাদায়, তার আপনজনে, ঘনিষ্ঠজনে আপনার ইয়ো মনে করে, মালে মুফত মনে করিয়া খুব সুজা খায়। এতিমর মাল সাগরে গছে না। মুসা আলাইহিস সালামর জমানার ইতিহাস, আমি আর হেদিকে যাইয়ার না। হযরত মুসা আলাইহিস সালাম আর তান খাদিম দুইজনে এক দেওয়ারর মধ্যে দীর্ঘ টাইম কাম করিয়া আইছইন। দেওয়ারটা ভরাইয়া সংশোধন করিয়া তখন তান খাদিমে জিকার করলা, "হুজুর, এলাকার মানষে খানি দিলা না, আপনে চাইলে তো আমরার কামর তুড়া পয়সা লইতা পারতা, অগুইন দি খাইতাম পারতাম।" বলে, "তুই জানোস না, ইনো ইগু বকিল, খাওয়াইছে না আমরারে, ই গাঁওর মানুষ বাদ, খাওয়াইছইন না। ইনো এতিমর মাল লুকায়িত আছে, মেঘে পানিয়ে ধইতে ধইতে আপনার মাটিগুলা হরি যার, এতিমর রাখা সোনা গয়না মাল অনেক আছে, বারই গেলেই বাড়ির বকিলে খাইলিবো নিবো গিয়া। অতার লাগি আল্লার নির্দেশে আমি ঘুরিয়া থইয়া যাইয়ার।" যার দ্বারা প্রমাণ অইয়া থাকলো এতিমর মাল সাগরে গছে না, কিন্তু এতিমর ঘনিষ্ঠ জনে আপনার কি বলে বক্কা মাল মনে করিয়া অনবরত খায়। এমনে বড় অইগেছো নি ভাতিজা? চাচায় কিলা বড় করছি জানি, জমিন সারা বেচিয়া শেষ। তার ফুয়া পড়াইয়া আপনার, তার ফুয়া পড়াইয়া ডিগ্রি পাস করাইছে, আর ভাতিজা এতিম, এইন পাঠশালা স্কুলর খরচও নাই। এর বাদেও বড় মুখে কর, "ভাতিজা, চাচায় কিলা ফালিছি বুধবার তো, ইগু বেহেস্ত না দুজখো?" এতিমর মাল খাইছে, আল্লায় কইছইন, ইগুর পেটো ডাইরেক্ট দুজখ, ইগুর পেটো আগুইন হামাই গেছে, ফি বুতুনিহিম নারা, এরার পেটর মাঝে আগুইন। মরিয়া আগুইনও যাইতো হিনকে, তার মূলত পেটো আগুইন হারাইয়াও আরছে।
যার কারণে এইগুইন দুজখি। এদিকে যাওয়ার দরকার নাই, ছেলেটা এতিম, বাপ মরি গেছইন, ছেলে এতিম। মায়ে বড় কষ্ট করিয়া ছেলেটারে আস্তে আস্তে বড় করতে আছইন। যেদিন এতিম থাকি আলেদা অইগেলো, এখন মায়ের খিদমত করে, মায়েরে কামো যাইতে আর দেয় না। সারাদিন মায়ের আপনার কি বলেন তে মায়ের খাবারের ব্যবস্থা করে, মায়ের শরীরর মধ্যে মালিশ করিয়া দে, মায়ের আপনার শারীরিক, আর্থিক, মানসিক যে ধরনর খেদমত লাগে করে, বালা আচার আচরণ মায়ের সঙ্গে করে। মায়ে ছেলের খেদমত পাইয়া আল্লার গেছে দোয়া করইন, "আল্লাহ, বড় নেক সন্তান তুমি আমারে দান ফরমাইছো, আমার দুঃখে সুখে সব সময় আমার নয়নের মণি, হৃদয়ের টুকরাটা আমার মন জুগাইয়া থাকে। আল্লাহ, আমি আমার ছেলের উপরে খুশি আছি, তুমি আমার ছেলের উপরে খুশ থাকিও।" বাপে দোয়া করিয়া গেছইন, "আল্লাহ, আমার এতিমর সুনজর তুমি রাখিও।" আর মাইয়ে দোয়া কররা, "আল্লাহ, আমি খুশ আছি, তুমি আমার ফুয়ার উপরে খুশ থাকিও।" দুইও বায়তে ই দোয়া পড়ছে নি না? না? কোরআন শরীফ তফসির করিয়ার, কিচ্ছা কাহিনী নয়। এবারে আল্লার বন্দেগান, ছেলে যখন উপযুক্ত জুয়ানকির কান্দা লইলিছে, মাইয়ে ডাকিয়া কইলা, "বাবা, তুমার মেহনত দেখি আমার জানে বরদাস্ত আর পার না। সারাটা দিন 8-10 ঘন্টা তুমি আপনার মজুরির মধ্যে থাকো, ঘরো আইয়া মায়ের জন্য গরম পানি করিয়া থাকো। ও বাবা, ঘরো আওয়ার বাদে মায়ের জন্য উপযোগী খানি তুমি তৈয়ার করি সামনে আনিয়া থাকো। আরো কত নমুনার যে কাজে খেজমত থাকো রে বাবা, আমি তুমার ই কষ্ট দেখিয়া আল্লার গেছে দোয়া করিয়ার বদলা দেওয়ার কিচ্ছু নাই রে চান। তুমার বাপে একটা গরুর বাইচ্চা জঙ্গলো থইয়া গেছইন, আল্লার কাছে আমানত, নাম অইয়া থাকলো মুজহিবা, গরুর বাইচ্চার নাম অইয়া থাকলো মুজহিবা। মুজহিবা কইয়া ডাক দিও, গরুর বাইচ্চা কান্দা লইবো, তুমি লইয়া আইও।" ইটা ফিরাকি মাত নায় নি? বাপে ফিরাকি লাখান কইছইন, "আল্লাহ, অগু থইয়া যাইয়ার, তুমি চাইও, তুমি আমানদার, আর আমার ফুয়া উপযুক্ত অইলে দিও বার করিয়া।" আর মাইয়ে কইয়া দিতরা, "যাওগি বাবা, তুমার বাবায় মিরাশ হিসাবে একটা গরুর বাইচ্চা জঙ্গলো ছাড়িয়া থইছইন, আল্লার গেছে আমানত। আল্লায় কেউরর আমানতরে খিয়ানত করইন না। ওয়াল্লাহু লা ইউহিব্বুল খাইনিন। কেউ আমানতরে খিয়ানত করলে আল্লায় এরেও বালা পাইন না, তাইন নিজে খিয়ানত করইন না। যাওগি, আল্লাহ আমানদার, তান গেছ থাকি গরু অগু লইয়া আইও। মাই পাইমু কিলা? গরুর বাইচ্চার নাম তুমার বাপে মুজিবা থইছইন, আপনার মুজিবা কইয়া ডাক দিও, কান্দা লইবো। অউ তুমি ধরিয়া লইয়া বাড়ির মধ্যে আইযিও। মায়ের ফরমান অনুযায়ী ছেলে জঙ্গলো যায়, গরুর বাইচ্চার নাম ধরিয়া ডাকে। আল্লার জাতে আপনার যে গরু আমানত রাখছলা হাতর মধ্যে, আইজ গরুর বাইচ্চা দৌড় মারি তার মালিকর কান্দাত আইয়া খাড়া অইয়া থাকে। নেককার অকলর ওলি আওলাদ দুনিয়াতে বিপদি অয় না। মা বাপর দোয়া খিদমত যদি থাকে আর দোয়া থাকে, মা বাবার মন খুশ থাকলে আল্লায় রুজি রিজেকর বরকত দেও। দেখো, একটা গরুর বাইচ্চা দাম তার কত, সেই জমানায় বিকে 3 টেকা, 3 দিরম। সেই জমানায় 3 দিরম ইলা একটা গরুর সাধারণ মূল্য। মার কাছে আপনার ছেলে কইল, "মাই, গরু কত বেচতাম? ইগু তো রাখার সময় নাই। আর জঙ্গল খারা গরু ইলা ঘরো রাখলে তাজা স্বাস্থ্য রাখা যাইতো নায়। কিতা করা যায়?" বুলে, "বাবা, বেচিলাও বাজারো।" কত? বুলে, 3 টেকা।
বাজারো লইয়া গেছইন বিক্রয়ের জন্য। হিনো যাওয়ার বাদে ঘটনার মাঝখানো আরো কতখান ছাড়ি, আমার টাইমটা কমি গেছে। মাঝখানো আপনার জিব্রাইল আইলা, মিকাইল আইলা, ইগু খরিদ করবার লাগিয়া। এখন আল্লার বন্দা আপনার আইয়া খালি দাম বাড়াইন ফিরিস্তা অকলে। ছেলে বাড়ির মধ্যে আইয়া কইলা, "মা, মানুষে আপনার গরুর বাচ্চার দাম খালি বাড়াই বাড়াই কইন, কত অইলে বেচতাম?" বুলে, "না, যেতা লওয়াত আইছইন, এরারে কইও কত অইলে তুমি বেচতায়। তারা দাম কইতা, লড়ায় দাম কইতা, বেচরায় না।" তিন চাইরবার ঘুরার বাদে গিয়া কইলা, "হে খরিদ্দার, আমার মাইয়ে কইছইন আপনারা দাম কইতা, এগু কত বেচিতাম এবং কুন দিন বেচিতাম। আমার মাইয়ে কইছইন, তুমাতান কথা মুয়াফিক ইগু বিক্রি অইতো, এমনে না, বেচার সময় দাম তুমিতাইন কইতায়।" বুলে, "তা অইলে তুমি জানিয়া নেও, আমরা দুনিয়ার কুনু মানুষ নায়, আল্লার পক্ষ থাকি আইছি, আমরা ফিরিস্তা। আর এই গরুর বাচ্চা তুমার বাপে আমানত আল্লার কাছে থইছলা, আল্লায় এমন হেফাজত করছইন, তুমি তুমার মা আর বাপর সুসন্তান, নেক আওলাদ। এর কারণে তুমার মায় আর বাপে তুমার লাগি দোয়া করছইন, আল্লায় দোয়ার ফলে তুমার ই গরুর বাড়াইলিছইন, দামরে বাড়াইলিছইন। বনি ইসরাইলো এক বেটা মার্ডার অইবো, ভাতিজায় চাচার দৌলত খাওয়ার লাগি চাচারে জবো করিলিবো। এর বাদে মুসা নবীর কাছে গিয়া ফরিয়াদ করবো যে আমরার এলাকাত একটা মার্ডার লাশ পাওয়া গেছে, কে করছে আপনে খবর কও। তখন মুসা আলাইহিস সালামে ভিন্ন ফর্মুলা কইয়া দিবা, তারা মানতা নায়। শেষ পর্যন্ত তাইন আল্লার সাহায্য চাইবা, আল্লার জাতে জানাই দিবা, "মুসা, তুমি কওমরে জানাই দেও, তারা গরু এগু জবো করতা।" অউ তারা গরুর মাত আওয়ার বাদে কইবা, "গরু ইগু কি বলদ অইতো না গাই?" আল্লায় কইবা, "গাই অইতো।" "আপনার ইগু বাইচ্চা দেরা না আনা বাইচ্চা দেরা?" বুলে, "আনা বাইচ্চা দেরা।" বুলে, "ফাল খাড়া না আনা খাড়া?" বুলে, "আনা খাড়া।" ইতা কুরআনর আয়াতর তর্জমা করিয়ার। বুলে, "তা অইলে ইগু কাম কড্ডা অইতো না আনা কাম কড্ডা?" বুলে, "না আনা কাম কড্ডা।" "ডিগরা খাড়া অইতো না সরিয়া খাড়া?" বুলে, "সরিয়া খাড়া।" বুলে, "তা অইলে ইগুর রং কিলা অইতো?" বুলে, "হলুদ অইতো।" অউ তারা তখন এই গরুর বাইচ্চা ছাড়া ইলা কুনু গরু দুনিয়াত তুকাই পাইতা নায়। তখন তারা তুমার গেছে গরু অগু আনাত যাইবা। গরু যখন আনাত যাইবা, তুমি দাম কইও, এই গরুটার আপনার ভিতরর অংশ সারা হরাইয়া খালর মাঝে সোনা যতখান জাগা অইবো অতখান ইগুর দাম। তখন তারা কালেকশন করিয়া সোনা খাল ভরিয়া সোনা দিবা, আর তুমার কাছ থাকি জন্তুটা লইয়া যাইবা। আচ্ছা কও চাইন, একটা আপনার জন্তু মানে চতুষ্পদ জানোয়ার উপযুক্ত, তার দেহর ভিতর বাজু হরাইয়া খালো সোনা থইলে ক কুইন্টাল সোনা জাগা অইবো? মাংস যদি 1 কুইন্টাল হয়, তা অইলে সোনা জাগা অইবো নিম্নমান 10 কুইন্টাল। কারণ সোনাটা অইয়া থাকলো আপনার বড় ভারী, গুস্ত তাই শত শত গুণ ভারী। এর কারণে এখনই আপনার বনি ইসরাইলও মার্ডার অইলো, মুসা নবীর দ্বারস্থ বনি ইসরাইল অইলা, ভিন্ন ফর্মুলা না মানায় বাদে গরুর ফর্মুলাত আইয়া আজিলা। তখন তারা এই গরু ছাড়া তারার কাম হাসিল অয় না। পূর্ণ খাল ভরিয়া সোনা দিয়া গরুর বাইচ্চা আনলা। ঘটনার মূল উদ্দেশ্য, বাপর কুনু দৌলত নাই, শুধু গরুর বাইচ্চা। ছেলের উপরে বাবা খুশ, ছেলের উপরে মা খুশ। আল্লার গেছে দোয়া করছইন, "আল্লাহ, তুমি আমরার ছেলেরে খুশ করিয়া দিও।"
সাধারণ একটা গরুর বাচ্চার মাঝে আল্লায় বরকত বাড়াইয়া আপনার হাজার হাজার কোটি টেকার মালিক বানাইয়া ছেলেরে বাদশা বানাই দিলা। ঘটনাটা সূরাতুল বাকারাতেই কইছি। এর কারণে যদি কেউ তার মা বাপরে খুশ করিয়া থাকে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার রিজেকর মাঝে বরকত দিয়া থাকে, ইজ্জতর মাঝে বরকত দিয়া থাকে, জীবনর মাঝে উন্নতি দান করিয়া থাকে, বেহেশতো যাওয়ার রাস্তাটা আপনার প্রশস্ত এবং আসান অইয়া থাকে। তাই আমি আমরার মা বাবার জন্য আর লম্বা ওয়াজো যাইমু না। আপনারার মা বাপ অনেকর আছইন, অনেকর নাই। জীবন্ত মায় বাপে যদি হুনইন তুমার মা বাবার জন্য কিছু কররায়, কবরবাসী মা বাবায় যদি কবর থাকি ফরিস্তার মাধ্যমে খবর জানইন যে তুমি তুমার মা বাবার জন্য কিছু কররায়, তাদের রুহ খুশ অইয়া তুমার উপরে যদি দোয়া দিলায়, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তুমার ইজ্জতে দৌলতে রিজেকে জিয়াদা করি দিলাইবা। এমন কুনু ভাই আছো, আমি মসজিদের জন্য চাই, ওয়াজ অইলে তো কালেকশন ছাড়া উপায় নাই, এজন্য আমি মসজিদর জন্য চাই। আমার হাজি মুজিব সাহেবে কইছইন কিছু কইও, অতার লাগি কইতে আছি। এমন কেউ আছো যে আল্লাহর ঘর মসজিদের জন্য 5000 গু টেকা দিবায়, দোয়া করমু আল্লাহর কাছে, পাঁচ ওয়াক্তর নমাজ হবে মসজিদর মধ্যে, মুসল্লিরা নমাজ আদায় করিয়া আল্লাহর কাছে মাফি চাইবা, রব্বানা জলামনা আতিনার দোয়াত তুমিও শামিল অইযিবায় গিয়া। এমন কেউ আছো? এখন পারো না, বাদে দিবায় 5000, একজন মানুষ নাই, আল্লায় হায়াত দেউক, ইজ্জত দেউক, দৌলত দেউক, আই যাই কমিয়া, আচ্ছা ঠিক আছে, 1000 করি এক পাঁচজন অই যায়, তেউ আমরা আগুয়াই যিমু। কত দিতা মানষে, ইটাও তো বুরা লাগে। আর হিদিন দেখছো নি সালেহ আহমদ সাহেবর হাল, নাম ধরি চান্দা কইছলা, আস্তা বরাক নায়, বাংলা মিডিয়া যতখান আছে, যত বাংলা এলাকা আছে, তুমুল বিতর্ক আরম্ভ অইছে, চান্দা করতে ডর আছে। অতার লাগি কেউরর নাম কইতাম নায়, চাপ দিতাম নায়। মাশাল্লাহ, মাশাল্লাহ। হাজি আব্দুল হান্নান সাব, তাইন দিবা 2000 টেকা। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, ইমানর মাঝে দুই রুকুন, জবানে একরার দিলে ঠিক জানা। আয় আল্লাহ, আল্লাহ তুমি আর তুমার রসুলর রিসালতরে বিশ্বাস করলে মানুষ মুমিন অইযায়। ভদ্রলোকে 2000 টেকা দেওয়ার ওয়াদা করলা, ইমানর দৌলত দি দু জাহানরে রোশন করিয়া দিও, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। আপনার এর বাদে দুই একজনর লগে আর কেউ আছইন, 2 নম্বর একজন চাই, ফজরর, মাশাল্লাহ। ও, তার নাম কউক্কা। হ্যাঁ? মাশাল্লাহ, মাশাল্লাহ। ফজরর নমাজ অইলো চাইর রেকাত, নিয়ত অইলো দুইটা। দুইজন পাইলিছি, আল্লাহ আহকামুল হাকিমিনে আপনার ফজরর চাইর রেকাত নমাজ দুই নিয়তে আমরা তামামরে পড়ার তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহ, হ্যাঁ? মাশাল্লাহ, মাশাল্লাহ। আমি তো মনে করছি দিতা নায়, এখন বার অইছে। নমাজ পাঁচ ওয়াক্ত বুনিয়াদ ইসলামের ফরজ অইলো পাঁচ, নমাজর ওয়াক্ত অইলো পাঁচ, পাক পাঞ্জতন পাঁচ। যারা অইয়া থাকলা জান্নাতি, আল্লাহর কাছে দোয়া করি, ইসলামর পাঁচটা ভিত্তির উপরে সাবিত কদম থাকিয়া পাঁচ ওয়াক্তর পরিপূর্ণ নমাজরে আদায় করিয়া পাক পাঞ্জতনর সঙ্গে করি আল্লায় যাতে জান্নাতি করি দে, কউক্কা আল্লাহুম্মা আমিন। এবার মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লায় দেউক, আল্লায় দেউক, আল্লায় দেউক। মাগরিবর নমাজ তিন রেখাত, দুই রেখাত দুইজনে আপনার 2000, ই তিনজন অইগেছইন। জনাব কবির উদ্দিন সাব তাইন দিলাইবা 2000। আয় আল্লাহ, তুমার বন্দা এখন সংখ্যায় চাইর, আর নবীজির আগে মানুষ উম্মতে এবং অন্যান্য উম্মতে আপনার চাইর ওয়াক্ত পর্যন্ত নমাজ পড়িছইন, পাঁচ ওয়াক্ত নায়। আয় আল্লাহ, চাইর যখন অইগেছইন গিয়া আরো এক পুরাইয়া পাঁচ ওয়াক্তি নমাজি বানাই দিও। কবির সাহেবের 2000-এ কবুল ফরমাও, দিন দুনিয়া রোশন ফরমাও, ইজ্জত দৌলতর মধ্যে বরকত দান ফরমাও, কউক্কা আমিন। মাশাআল্লাহ। হ্যাঁ? ও, হাজি সাহেব নি? তাইন কানো? আইছইন না, পয়সা আলা মানুষ তো ওয়াজ যাইন না, মানষে যে পয়সা নেইন গিয়া। হাজি আব্দুল জলিল সাহেব তো পয়সা আছে। দিতরা আতিককে বাফর লাগি কইতরা, শুক্রিয়া, শুক্রিয়া। আমার আতিক সাহেবে বাফরে লইয়া বহুত কষ্ট করি হজ করছইন 2011ত না 18ত? 11ত, 11ত। হনো আসলে আমরাও পাইছি। যাউক, তাইন তাইন বাবার ওয়াস্তে, বাবার হায়াতর লাগি 100 টেকা দিছইন, আল্লায় কবুল ফরমাউক্কা। হিনো তাকতাতে কইলাম মানে 10,000 দেও, এখন রুজি নাই, অটো চালাইয়া কিতা দিতা। যাউক, আমি আপনারার কাছে চাইছলাম 2000 করি, পাইছি তিনজন, পাঁচজন মানুষ পুরা গেলে মনর একটা আশা পূর্ণ অওয়ার বাটো যায়। নমাজ পাঁচ ওয়াক্ত বাইরে, আর আপনার কি বুনিয়াদ? মাশাআল্লাহ, জনাব জালালউদ্দিন সাব, তাইন দিলাইবা 2000, অইগেছি আমরা 2000 ই চাইর আর 5000 ই এক। পাঁচ ওয়াক্ত দম লগলে অইতো নায়, একদিনর নমাজ কজা অইলে ছয় ওয়াক্তর কফরার।